আর আপনার তো আসলে ম্যাক্সিমাম এক দামের গাড়ি, সে এক দামের হওয়াতে মানুষ একটু
আজকে জি এরাও তাই হয়েছে। এই যে চিটাগাং থেকে ওনারা আসছে, আমাকে মানে এক দামে আমি বলেছি, এক দামে গাড়ি নিয়ে এনেছে।
হুম আচ্ছা আজকের হ্যাঁ আজকের ভিডিও থেকে নতুন করে কোনো এক দামের প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
আবার এই গাড়িটাও তাই আজ। হ্যাঁ থাকবে, অবশ্যই থাকবে, আজকেও থাকবে।
হ্যাঁ
কিছুক্ষণের ভিতরে আরো একটা ডেলিভারির সম্ভাবনা আছে, ওয়েট করেন আপনি।
আচ্ছা আচ্ছা, তো দেখা যাক আসলে কোন গাড়িগুলো কেমন।
আরো আর একটা এই এই ভাই হচ্ছে চিটাগাং থেকে আসছে, এরা এনাদেরকে দিয়েছি গাড়িটা।
আর এক্সিও গাড়িটা যিনি নিয়েছেন উনি আছে চিটাগাং থেকে, আমরা একটু ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? আর এত দূর থেকে আসলে ঢাকায় কিভাবে? আসসালামু আলাইকুম সবাইকে, AutoS three sixty থেকে mou car zone আমার সাথে আছে তামিম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে আপনি খুশি কারণ দুইটা গাড়ি ডেলিভারি আছে।
খুশি ভাই, দুইটা গাড়ি ডেলিভারি দিচ্ছি।
দুইটা গাড়ি ডেলিভারির মধ্যে আপনারা গত ভিডিওতে দেখেছিলেন দুইটা গাড়ি, আজকে গাড়ি দুটো থাকবে না, অর্থাৎ একটা হেভেল আর একটা এক্সিও।
ঈদের পরে দুইটা গাড়ি ডেলিভারি দিলাম।
আর আজকের ভিডিওতে অবশ্যই স্পেশাল কিছু আছে, সেটা একটু পরে দেখতে পারবেন। প্রথমে আমরা বাইরের গাড়িগুলো নিয়ে কথা বলবো, তারপরে ভিতরে চলে যাব, ভিতরের গাড়িগুলোর প্রাইস বিস্তারিত থাকবে এবং Fixed price তো থাকবেই।
হ্যাঁ জি
তামিম ভাই, কোন জায়গা থেকে শুরু করবো আজকে?
জি ভাইয়া, আজকে ভাইয়া আপনার এলিয়ন থেকে শুরু করি, বাইরের গাড়ি দিয়ে শুরু করি ভাই।
প্রথমে এলিয়ন, প্রথমে এলিয়ন পাল পাল কালার,
হ্যাঁ প্রথম এলিয়ন। জি ভাইয়া, এটা পাল কালার, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, তেলের গাড়ি ভাই।
এগারো পনেরো, in black and wooden, push start, cruise control steering, তারপর হচ্ছে তেলের গাড়ি।
জি তেলের গাড়ি ভাইয়া।
ওকে, সো গাড়িটার ইন্টেরিয়রটা আমরা দেখলাম, খুব সংক্ষেপে ইন্টেরিয়রটা দেখেছি। আর তামিম ভাই প্রাইজের কথা যদি বলেন,
এটা আস্কিন প্রাইস চাচ্ছি ভাই আপনার একুশ লাখ আশি, একুশ আশি, দামাদামির অপশন আছে ভাই।
একুশ আশি অপশন আছে দামাদামের। আর Fixed price থাকবে কয়টা গাড়িতে?
Fixed price দিব দুইটা গাড়িতে ভাইয়া, দুইটা গাড়িতে Fixed price দিব।
দুইটা গাড়িতে Fixed price. ওকে, দেখা যাক দুইটা গাড়িতে আমরা ফিক্সড প্রাইস জানবো।
জি ভাই, পাশাপাশি আছে ভাইয়া প্রিমিও,
প্রিমিও, এটা হচ্ছে red wine colour,
red wine colour, দুই হাজার আটের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, আপনার ভিতরে বিস্কিট কালার, biscuit colour.
আট নয় biscuit colour, yellow wooden and biscuit colour.
জি ভাই, G Biscuit colour.
Okay, তো
এটা সামনে পিছের গ্লাস অরিজিনাল, অরিজিনাল কালার, আপনার অরিজিনাল তেলের গাড়ি ভাই।
হুম তেলের গাড়ি, প্রাইস কেমন দেবেন?
জি, এটার আস্কিন প্রাইস রাখছি আপনার বিশ লাখ টাকা।
বিশ লাখ, অপশন আছে বিশ লাখ দামাদামের অপশনে দুইটা গাড়ি দেখেছি।
জি, দামাদামির অপশন আছে ভাইয়া। জি ভাইয়া, এরপরে দেখাবো একটা এক্সিও,
তারপর আছে এক্সিও, এক্সিওটা হচ্ছে সিলভার,
এক্সিওটা আপনার সিলভার কালার, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন ভাই।
হুম
ভিতরে হ্যাঁ
এগারো সতেরো, ভিতরে আছে wooden and ash colour,
হ্যাঁ অপটিক্যাল মিটার আছে ভাইয়া।
optical meter.
G
Optical meter means হচ্ছে অনেকেই এই জিনিসটা বুঝে না, optical meter. So optical meter আপনারা দেখলে বুঝবেন, এটা হচ্ছে অপটিক্যাল মিটার।
জি
আর ডিজিটাল না, ডিজিটাল হচ্ছে আরেক জিনিস। তামিম ভাই, সেক্ষেত্রে প্রাইজের কথা যদি বলেন।
ভাইয়া, এটা দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, এক্সিও।
হুম
এটা আপনার চারটা টায়ারই নতুন আছে, ভিতরে কন্ডিশন ফ্রেশ কন্ডিশন, খোলা কাটা মাইন নাই, সামনে পিছের গ্লাস অরিজিনাল আছে।
জি হুম
আর এই গাড়িটার আস্কিন প্রাইস রাখছি হলো আপনার ষোলো লাখ বিশ হাজার টাকা।
ষোলো বিশ অপশন আছে।
হ্যাঁ ষোলো লাখ বিশ, দামাদামির অপশন আছে। এরপরে দেখাবো একটা এক্স করলা
তারপরে আছে করলা, এক্স করোলাটা হচ্ছে বডি কিট করানো, বডি কিটটা খুবই সুন্দর।
বডি কিট করা ভাইয়া। জি
আর অ্যালোরিমটা কিন্তু ভাই অস্থির একটা অ্যালোরিম লাগানো আছে, হোয়াইট কালার, জি হোয়াইট কালারের অ্যালোরিম ইনস্টল করা আছে, টায়ারগুলো নতুন আছে, আর সিএনজি করা আছে নাকি?
জি, কালারের সাথে আপনার ম্যাচিং করা আছে। জি জি জি, এটা সিএনজি করা আছে ভাই। জি, এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার।
সিএনজি করা আছে, ইয়েলো টাইপের উডেন। সো সবকিছু মিলে খুবই সুন্দর মনে হচ্ছে আমার কাছে গাড়িটা। তারপরে আপনারা যারা নেবেন অবশ্যই ড্রাইভ টেস্ট দিলে বাকিটা বুঝতে পারবেন।
গাড়িটা আপনার ফুল বডি কিট করা আছে ভাইয়া।
খুবই সুন্দর ইন্টেরিয়র, জি একদম টিপটপ,
আপনার হোয়াইট কালার, রিংটাও আপনার ম্যাচিং করা আছে হোয়াইট কালার। দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। এই গাড়িটা ডাক্তার চালাইছে, ডাক্তার চালিত গাড়ি, স্মার্ট কার্ড মালিক, পার্সোনাল, হ্যাঁ টিপটপ কন্ডিশনার আছে।
পার্সোনাল একদম টিপটপ গাড়ি। জি আচ্ছা, কেমন দেবেন প্রাইস?
আর এটার আস্কিন প্রাইস রাখছি ভাইয়া আপনার তেরো লাখ আশি হাজার টাকা, তেরো আশি।
তেরো আশি, তেরো আশি দামাদামির অপশন তো আছে।
দামাদামির অপশন আছে, সামান্য কিছু কমবে ভাই, অনেক বেশি কিছু না, অল্প কিছু কমায় রাখবো আর কি।
আচ্ছা সামান্য কিছু, আচ্ছা সামান্য কিছু অপশন আছে। আর তারপরে আরো কিছু গাড়ি আছে, X Corolla, Allion Premio, Corona Premio.
এরপরে দেখাই Corona Premio, এটা আপনার নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
কত মডেল? হুম,
এটা আপনার ভিতরে লগেন ব্ল্যাক, এটা এলপিজি করা আছে ভাইয়া।
এলপিজি করা আছে, ব্ল্যাক ইন্টেরিয়র।
হ্যাঁ, রিং টায়ারটা নতুন আছে, এলপিজি করা আছে, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে ভাইয়া।
আচ্ছা
ভিতরটা অনেক ফ্রেশ ভাইয়া, দেখেন সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, খোলা কাটা মায়ের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
অ্যান্ড্রয়েড খুব সুন্দর একটা অ্যান্ড্রয়েড ইনস্টল করা আছে, ব্ল্যাক কালারের খুব সুন্দর একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার। তাছাড়া গাড়িটার ইন্টেরিয়র একদম যথেষ্ট ফ্রেশ এবং টিপটপ কন্ডিশনের। তামিম ভাই প্রাইসটা যদি একটু বলেন।
এটার আস্কিন প্রাইস রাখছি ভাই ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা, ছয় পঞ্চাশ।
ছয় লক্ষ পঞ্চাশ, দামাদামির অপশন আছে ছয় লক্ষ পঞ্চাশ।
দামাদামির অপশন আছে ভাই, ছয় পঞ্চাশ। এর ভিতরে আমি আবার ট্যাক্স টোকনটা করে দিব, একবারে নতুন এক বছর ট্যাক্স টোকন করে দিব, ট্যাক্স টোকনটা রানিং ফেল আছে।
আচ্ছা ট্যাক্স টোকেনটা নতুন পাবে, ট্যাক্স টোকেনটা একদম ফ্রি করে দেবে। আর তার মধ্যে দামাদামির কিছুটা অপশন আছে।
জি ভাইয়া, এইটা আপনার তেরো লাখ আশি, তেরো আশি।
আচ্ছা তেরো আশি, পাশেরটা
পাশেরটা আপনার চোদ্দ লাখ আশি, চোদ্দ আশি।
চোদ্দো আশি, তারপরেরটা প্রোবক্স হুম দশ আশি, তারপরেরটা
এরপরে আছে আপনার প্রোবক্স দশ লাখ আশি, দশ লাখ আশি। এরপরে আছে আপনার এলিয়ন, এটা আপনার চোদ্দ লাখ আশি, চোদ্দ আশি।
এলিয়ন চোদ্দো আশি, কিন্তু মডেল বলা হয়নি একটা।
মডেল বলি নাই ভাই, মডেল আজকের এই ভিডিওতে এই চারটে গাড়ির মডেলও বলবো না ভাই, যার প্রয়োজন হবে আমার কাছে সব শুনে নেবে ফোন দিয়ে।
হ্যাঁ আচ্ছা কেন ভাই? আচ্ছা জাস্ট প্রাইজের সাথে অ্যাডজাস্ট হইলেই আপনাকে ফোন দিয়ে জানবে মডেল কত, রেজিস্ট্রেশন কত।
হ্যাঁ হ্যাঁ, ফোন দিয়ে আমার কাছে জানিয়ে নেবে যে মডেল কত, রেজিস্ট্রেশন কত। এই চারটা গাড়ি যে দাম বলছি, যদি কারো প্রাইজের ভিতর থাকে, বাজেটের ভিতর থাকে, সে আমার সাথে ফোনে বিস্তারিত কথা ফোনে বলে দেবে।
হুম হুম আর দামাদামির অপশন আছে কি?
দামাদামির অপশন ওটা আমি ফোনে তার সাথে দামাদামি করে নেবো ভাইয়া।
আচ্ছা সামান্য কিছু আছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
মৌকার জোনের লোকেশন হচ্ছে উত্তরা দেওয়ারি, বিআরটি অফিসে জাস্ট অপোজিট আছে mou car zone. সে চলে আসবেন মৌকার জোনে, ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। ভিতরের গাড়িগুলো দেখাবো আপনাদেরকে। ভিতরের মধ্যে হ্যারিয়ার, হ্যারিয়ারটা হচ্ছে রিকন্ডিশন মনে হচ্ছে, রিকন্ডিশন হ্যারিয়ার থেকে শুরু করবো আজকে।
রিকন্ডিশন হ্যারিয়ার ভাইয়া, এটা দুই হাজার আঠারোর মডেল, হাইব্রিড,
দুই হাজার আঠারো মডেল, আচ্ছা আঠারো মডেল হাইব্রিড। ফিচারের কথা যদি বলি, আসলে
পঁচিশশো সিসি ভাইয়া। ফিচার আসেন একটু ভিতরে দেখাই ভাইয়া।
যেহেতু রিকন্ডিশন গাড়ি,
এটা আপনার জেবিএল সাউন্ড সিস্টেম আছে, দুই সিট পাওয়ার আছে, ভিতরে ইন্টেরিয়র ব্ল্যাক, বাইরে pearl colour, seat heater আছে, জি, পার্কিং সেন্সার, ভিতরে আপনার interior black, J B L sound system, two seat power, full.
হুম হুম জি, seat heater, four door, two seat power, হ্যাঁ আচ্ছা full loaded গাড়ি।
এটা আপনার পোর্ট থেকে নিয়ে আসছি।
আর অকশন গ্রেড কেমন আছে?
অকশন গ্রেড হলো আপনার four point five grade, four point, হ্যাঁ জি।
Four point five, excellent auction grade. সো দামাদামের বিষয় যদি বলেন একটু।
এইটা আপনার আস্কিন প্রাইস রাখছি পঁয়ষট্টি লাখ টাকা।
পঁয়ষট্টি।
জি
রিকন্ডিশন গাড়ি সিক্সটি ফাইভ লাখে পাবেন mou car zone থেকে।
জি।
আর তারপরে আছে রেড ওয়াইন কালারের Honda Vezel, red wine Honda Vezel এসেছে।
Honda Vezel দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারো সিরিয়াল।
হুম হুম
গাড়িটা আপনার কালকে রাত বারোটার সময় আনছি ঢাকার বাইরের থেকে।
আচ্ছা,
গাড়িটা এখনো ওয়াশ পলিশ কিছু হয় নাই, একবারে আপনার যেভাবে আনছি ওইভাবে আছে, অরিজিনাল কালারের গাড়ি।
কিচ্ছু হয়নি। আমরা একটু সামনের দিকটা যদি দেখি, ইন্টার আছে ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জ টাইপের, অরেঞ্জ না ঠিক কপি কালারের মতো কিছুটা।
হ্যাঁ দেখেন, হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড, হ্যাঁ স্টিয়ারিং আবার ক্রুজ কন্ট্রোল আছে।
জি, cruise cruise
আপনার এই যে স্পিকারগুলো দেখেন ভাই, অন্য কোনো ভেজেলে আপনার নাই।
ক্রুজ কন্ট্রোল স্টিয়ারিং আর ইন্টেরিয়রটা দেখে কিন্তু আপনাদের পছন্দ হবে, কারণ হচ্ছে এই ইন্টেরিয়রের গাড়ি কিন্তু ভিজেল খুবই কম, ম্যাক্সিমাম ব্ল্যাক কালার হয়ে থাকে।
জি জেট প্যাকেজ, জেট প্যাকেজের ভিতরে আপনার হাই গ্রেড কিছু ফিটিংস আছে আপনার জেট প্যাকেজেও নাই।
এটা হচ্ছে জেট প্যাকেজেরটা, জেট প্যাকেজের জেট প্যাকেজেরটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইব্রিড অরিজিনাল, এটা অরিজিনাল।
যেমন ভাই আপনার এই দেখেন হাইব্রিড লেখা আছে অরিজিনাল, তারপরে স্পিকারের ইয়াগুলো দেখেন, নিকিলটা।
মডেল কত এটা?
এটা মডেল হলো দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারো সিরিয়াল।
চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
এবং ভেজেলের আপনার অরিজিনাল রিং, আপনার স্পয়লার অরিজিনাল।
আচ্ছা, একটু সামনেরটা যদি একটু দেখাই, সামনের লুকটা তো হালকা পাতলা একটু আছে, এগুলো
ভাইয়া হালকা পাতলা স্ক্র্যাচ আছে, এগুলো আপনার ওয়াশ পলিশ দিলে থাকবে না, একটু হ্যাঁ তুলি টাচ আপের মতন আছে।
থাকবে না। আচ্ছা আচ্ছা,
তারপরে যদি কেউ বলে যে ভাই আমি গাড়িটা এটা টাচ আপ করে দেন, আমি গাড়িটা নিব, হ্যাঁ অরিজিনাল কালার গাড়িটা।
আর কালার টালার অরিজিনাল আছে সব। সেক্ষেত্রে প্রাইসটা কেমন হবে?
এটার আস্কিন প্রাইস রাখছি হলো ভাইয়া উনিশ লাখ আশি, উনিশ লাখ আশি, দামাদামির অপশন আছে ভাই।
উনিশ আশি। অপশন আছে দামাদামি, উনিশ আশি দামাদামির অপশন আছে।
জি।
এবার একটা ফিক্সড প্রাইসের গাড়ি দেখাবেন নাকি?
এরপরে একটা ফিক্সড প্রাইসের গাড়ি দেখাবো ভাইয়া, দুই হাজার ছয়ের মডেল এলিয়ন, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
আচ্ছা, ছয় আট।
জি জি,
আচ্ছা, ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন। ইন্টেরিয়রটা একটু দেখাই, এটা কি ফিক্সড প্রাইস দিবেন?
একবার ফিক্সড প্রাইস দেবো ভাই, এক টাকা থেকে ই হবে না।
আচ্ছা, যেহেতু এটা ফিক্সড প্রাইস, আমরা একটু ইন্টেরিয়রটা দেখি। এই হচ্ছে উডেন অ্যান্ড ব্ল্যাক ইন্টেরিয়র। আর আউটলুকটা যদি দেখি, আউটলুকটা হচ্ছে pearl colour, pearl colour, alloy rim install করা আছে।
জি
এটা কি সিএনজি করা আছে না তেলের গাড়ি?
না, এটা অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া।
তেলের গাড়ি।
জি,
আর সেক্ষেত্রে এবার তো ফিক্সড প্রাইসের কথা বলবেন।
এটা ফিক্সড প্রাইস ভাইয়া। না না ভাইয়া না, পুরোপুরি ফ্রেশ আছে।
সামন থেকে শুরু করে কোথাও স্ক্র্যাচ নেই, পুরোপুরি ফ্রেশ আছে। আচ্ছা,
আপনার original D V D back camera, original তেলের গাড়ি ভাইয়া।
হুম,
এটা ফিক্সড প্রাইস একদম ষোলো লাখ টাকা, ষোলো, কোনো অপশন নাই দামাদামে, একদম ষোলো লাখ।
ষোলো, কোনো অপশন নেই, একদম ষোলো, কোনো দামাদামির অপশন নাই। mou car zone থেকে আমরা গাড়িগুলো দেখছি, mou car জোনের লোকেশন, ফোন নাম্বার বিস্তারিত সবকিছু দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে।
জি ভাই,
দেন এর পাশেরটা যেটা আছে সেটা হচ্ছে রেড ওয়াইন কালার।
এটা হলো রেড ওয়াইন কালার প্রিমিও, দুই হাজার সাতের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন ভাইয়া। এটাও তেলের গাড়ি।
আচ্ছা, আ হুম, ইয়েলো ওডেন,
এটা আপনার ভিতরে বিস্কিট, আপনার ইউলো উডেন। হ্যাঁ, এটাও আপনার ডাক্তার চালাইছে, অরিজিনাল স্মার্ট কার্ড মালিক।
জি, হুম,
আপনার এই উত্তরা চার নম্বর সেক্টর ওনার বাসা ভদ্রলোকের।
আচ্ছা, উত্তরাতে গায়ে,
গাড়িটা আমরা আনছি আপনার বেশি দিন হয় নাই, চার পাঁচ দিন হয়েছে।
হুম,
আর এটার আস্কিন প্রাইস রাখছি হলো ভাইয়া আপনার বিশ লাখ তিরিশ তিরিশ হাজার টাকা।
বিশ লক্ষ তিরিশ, বিশ লক্ষ তিরিশ দামাদামির অপশন আছে।
দামাদামি অপশন।
ভিতরে কিন্তু অসাধারণ অসংখ্য গাড়ি আছে, চলুন যাওয়া যাক ভিতরে।
আসেন ভাই, ভিতরে আসেন। ছোট্ট একটা কিউট গাড়ি দেখাবো ভাইয়া।
ছোট্ট একটা কিউট গাড়ি না তো, গাড়িটা দেখে মনে হচ্ছে এক্স করোলা আসলে।
হ্যাঁ, দেখতে এক্স করোলা, কিন্তু এক্স করোলা না ভাইয়া।
জি, সামনের লুকটা কিন্তু এক্স করোলার মতো, টায়ারগুলো একদম নতুনের মতোই আছে কিছুটা।
হ্যাঁ, এক্স করোলা।
আর ব্যাক সাইডটা দেখে মনে হবে যে এটা এক্স করোলা না।
হ্যাঁ, সামনের লুক দেখলে মনে হবে এক্স করোলা, ব্যাক সাইড দেখলে মনে হবে যে রানেক্স।
আচ্ছা, এক্স করোলা রানেক্স, রানেক্স গাড়ি, জি।
এটা অরিজিনাল রানেক্স গাড়ি ভাইয়া, দুই হাজার একের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, ভিতরে আপনার বিস্কিট কালার, ছোট্ট ফ্যামিলির জন্য কিউট একটা গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
তো আচ্ছা, ছোট ফ্যামিলি না, বড় ফ্যামিলি ইউজ করতে পারবে।
হ্যাঁ, বড় ফ্যামিলিও ইউজ করতে পারবে ভাইয়া।
স্পেস যথেষ্ট আছে গাড়ি। আমি যদি একটু আমি যদি একটু দেখাই, যথেষ্ট স্পেস আছে কিন্তু গাড়িটাতে।
এটা সিসিও পনেরোশো সিসি। জি হ্যাঁ, এটা ভাইয়া দেখেন এসি টাচ আছে, উডেন আছে, ভিতরে বিস্কিট কালার, এবং সিটগুলো দেখেন ভাইয়া, আপনার এস করোলার যে সিট, হ্যাঁ এস করোলার যে সিট, ওর থেকে আপনার অনেক হাই গ্রেডের এই সিট।
জি, সিটগুলো সেটাই বলতেছি, অসাধারণ কিন্তু সিট, সিটগুলো কিন্তু অসাধারণ। হ্যাঁ, অনেক ভালো সিট। আর এটা যেহেতু আসলে পার্সোনাল ইউজ হয়েছে, গাড়িটা একদম টিপটপে আছে।
জি
সেক্ষেত্রে তামিম ভাই গাড়িটার প্রাইজের কথা যদি বলেন, গাড়িটা আসলে লুকিংটা খুবই সুন্দর।
জি ভাই,
আপনারা যারা রানেক্স চাচ্ছেন গাড়িটা পাবেন মৌকার জন্য। আর তামিম ভাই প্রাইসটার কথা যদি বলেন একটু।
এইটা ভাইয়া প্রাইসটা বলবো, আগে একটা অপশন আছে একটু দেখাই ভাইয়া।
আচ্ছা, কি অপশন আসবে?
আচ্ছা দেখেন, এই যে বসলাম, জি কোথাও গেছেন দুপুরে লাঞ্চ করা লাগবে ভাই, একবারে এখানে আপনার রাইখে সুন্দর মতন আপনার লাঞ্চ করতে পারবেন।
আচ্ছা, নতুন একটা অপশন দেখাবে তামিম ভাই। হুম, আচ্ছা টেবিল আছে। আচ্ছা টেবিল আছে কিন্তু এটাতে টেবিল। আচ্ছা, সুন্দর একটা টেবিল সেট করা আছে এখানে, টেবিল গ্লাস রাখার, সো আরামসে বসে এখানে লাঞ্চ করা যাবে, সবকিছু করা যাবে, ডিনার করা যাবে, কোনো সমস্যা নেই।
জি জি ভাই,
আর রানেক্সের মধ্যে আপনারা এই সুবিধাটা পাবেন। ছোট গাড়ির মধ্যে নতুন একটা অপশন আছে।
এবং পিছনের জায়গাটাও দেখেন ভাই, পিছনে প্রচুর জায়গা দেখেন ভাইয়া,
আর পিছনের স্পেসটা কিন্তু যথেষ্ট আছে। সো যারা রানেক্স চাচ্ছেন এই গাড়িটা খুবই সুন্দর, আপনারা গাড়িটা নিতে পারেন মৌকার জোন থেকে। গাড়িটা তেলের গাড়ি মনে হচ্ছে, অরিজিনাল দেখে মনে হচ্ছে তেলের গাড়ি
অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া। হ্যাঁ, এবং এই গাড়িটাও ভাই একদম দেবো, একদম, এটাও Fixed price একদম।
একদম। আচ্ছা, এটাও কিন্তু fixed price. দেখা যাক ফিক্সড প্রাইসে কত দাম বলে থাকে আমাদের তামিম ভাই। তামিম ভাই একটু যদি বলেন।
জি ভাই, এটা ভাইয়া দুই হাজার একের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, রানেক্স, এটা আপনার ফিক্সড একদম পড়বে দশ লাখ আশি হাজার টাকা, দশ আশি।
দশ আশি, দশ লক্ষ আশি ফিক্স, দামাদামির অপশন নেই,
না, এই গাড়িটা অন্তত দামাদামির কোনো অপশন নাই ভাই।
কোনো অপশন নেই দামাদামির। দশ লক্ষ আশি গাড়িটা পাবেন মৌকার জন্য। রানেক্স এক্স মডেলের খুবই সুন্দর একটা গাড়ি, অরিজিনাল কালারে আছে।
এবং এই কালারটা অরিজিনাল কালার ভাইয়া, একেবারে অরিজিনাল, বাংলাদেশে আপনার টাচও হয় নাই।
আচ্ছা, এরপরে আমরা কোন গাড়িটা দেখব?
এরপরে দেখাই ভাই আপনার একটা পাঁচু সেটি সেভেন সিটের, দুই হাজার এগারোর মডেল ভাইয়া, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলোতে রেজিস্ট্রেশন।
পাঁচশো সেটি আছে এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
এটা আপনার সেভেন সেভেন সিট ভাইয়া, অরিজিনাল তেলের গাড়ি।
ড্যাশবোর্ডের লুকটা কিন্তু খুবই সুন্দর, সেভেন সিটারের গাড়ি।
এটাও আপনার গ্রে কালার, রিংটা দেখেন ভাই,
অ্যালোরিমটা যদি আমি আপনাদেরকে দেখাই, অসাধারণ কিন্তু অ্যালোরিমের লুকটা। অ্যালোরিম এবং টায়ারগুলো নতুন আছে। আর অ্যালোরিমটা হচ্ছে সাদা কালার, অর্থাৎ হোয়াইট কালার, খুবই সুন্দর অ্যালোরিম, অন্যান্য গাড়িগুলো থেকে ডিফারেন্ট। আর ইন্টেরিয়রের মধ্যে ড্যাশবোর্ডের লুকটা কিন্তু একটু অসাধারণ, পিয়াস গাড়ির মতো, লাইক সেম পিয়াস। আর এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের টয়োটা পাঁচশো সিটি সেভেন সিটার গাড়ি, সিএনজি বা এলপিজি
সেভেন সিটের। না সিএনজি এলপিজি কোনোটাই হয় নাই ভাইয়া, তেলেই চলছে, অরিজিনাল তেলের গাড়ি এটা।
তেলে চলছে। আচ্ছা, তেলের গাড়ি, সেক্ষেত্রে প্রাইসটা যদি বলেন একটু।
জি, এইটা আপনার ভাইয়া দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, এটার আস্কিন প্রাইস আছে ষোলো পঞ্চাশ।
ষোলো পঞ্চাশ অপশন আছে দামাদামির, ষোলো পঞ্চাশ দামাদামির অপশন আছে।
জি, ষোলো পঞ্চাশ, দামাদামির অপশন আছে ভাইয়া।
এটার পরে আমরা কোন গাড়িটা দেখব?
এরপরে ভাইয়া আমাদের দুইটা গাড়ি ডেলিভারি আছে, ডেলিভারি গাড়ি দুইটা একটু দেখাই, আর একটু কাস্টমারের সাথে কথা বলি, তারপর আবার অন্য গাড়িগুলো দেখাই।
হ্যাঁ জি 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সো আমরা দুটো গাড়ি ডেলিভারি দেখবো এখন। আর এই গাড়ি দুটো ডেলিভারি দিচ্ছে আমাদের mou car zone থেকে মিল্টন সাহেব। মিল্টন সাহেবের সাথে গাড়ি দুটো ডেলিভারি দেওয়া দেখে আসি, তারপরে আমরা আবারও ভিডিওতে চলে আসবো। সো চলুন যাওয়া যাক ডেলিভারিতে। ডেলিভারি জোনে আসার পরে আমি যে জিনিসটা দেখতে পাচ্ছি যে সবাই এখানে অধীর অপেক্ষায় আছে, কারণ এখানে দুইটা গাড়ি ডেলিভারি, এটা হচ্ছে এক্সিও, পাশাপাশি আর একটা যেটা আছে সেটা হচ্ছে হ্যাভেল। হ্যাভেল গাড়িটা আপনারা আগে দেখেছিলেন। দুইটা গাড়ি ডেলিভারি দেখে তারপরে আমরা চলে যাবো আবারও শোরুমে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলোর প্রাইস নিয়ে কথা বলবো। আর mou car zone থেকে যিনি গাড়িটা নিয়েছেন, প্রথমে আমরা একটু ওনার সাথে কথা বলি, তারপরে আমাদের সাথে মিল্টন সাহেব তো আছেন এই, ওনার সাথে প্রথমে একটু কথা বলে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। উনি কিন্তু আজকে হ্যাভেল গাড়িটা নিয়ে নিচ্ছে। আর ফাইনালি আসলে হ্যাভেল গাড়িটার আগের ভিডিওতে আপনারা দেখেছেন, আজকের পরে কিন্তু mou car zone আর দেখবেন না। তো একটু যদি সবার কাছে একটু পরিচয়টা দিয়ে দেন আপনার সম্পর্কে।
আমি বাবুল, আমি কুমিল্লা থাকি, আমি কুমিল্লা থেকে আসছি।
জি
আমি এটা একটা ব্লকে দেখছিলাম, ব্লকে দেখার পরে আমি আসি, আমার একটা গাড়ি ছিল, ওটা দিয়ে এক্সচেঞ্জ করে এই গাড়িটা নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জ করেছেন, কি গাড়ির সাথে এক্সচেঞ্জ করলেন?
জি, আমারটা হলো টয়োটা প্রিয়াস ছিল।
টয়োটা পিয়াস।
জি, টয়োটা প্রিয়াস দিয়ে।
আচ্ছা, টয়োটা পিয়াস তো ভালো গাড়ি।
হ্যাঁ ভালো গাড়ি, কিন্তু আমার এই গাড়িটা আরও ভালো লাগছে, এই জন্যই টয়োটা প্রিয়াস বেটার।
আচ্ছা আচ্ছা, আরো ভালো লাগছে। না, হ্যাভেল তো অনেক ভালো গাড়ি আসলে।
হ্যাভেল এসইউভি তো এটা জিপ টাইপের, এই জন্য আমার এটা গেট আপটা ভালো লাগছে, এই জন্য আমি এই গাড়িটা নিলাম।
জি জি, জিপ টাইপের গাড়ি। আচ্ছা আচ্ছা, আর mou car zone থেকে গাড়ি নিয়ে আসলে কেমন লাগতেছে আপনার?
mou car zone অ্যাকচুয়ালি বলতে গেলে আমি এক কথা ওনার আমার পছন্দ পাত্র হয়ে গেছে উনি।
আচ্ছা
আমি আসি, ওনার সাথে মিট করি, ওনার সাথে কথাবার্তা বলে খুব ভালোই লাগছে।
জি
ভালো লাগার পর আমার কনফিডেন্স তৈরি হয়েছে, দেন আমি এক্সচেঞ্জটা করে নিলাম, গাড়িটা বিশ্বস্ততার সহিত কিনে নিলাম এবং আশা করি যে উনি যে যে কমিটমেন্টগুলো আমাকে দিচ্ছে এই কমিটমেন্টগুলো উনি ঠিক রাখবে।
জি জি, ড্যাপ টেস্ট দিয়েছিলেন তো?
নিজে ড্রাইভ করে টেস্ট করে তারপরে নিয়েছি, এখন পর্যন্ত সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সব ঠিকঠাক আছে গাড়ি এখন পর্যন্ত ঠিক আছে। আশা করি সামনের দিনগুলো ভালো থাকবে। আর সবাই ওনার জন্য একটু দোয়া করবেন, ওনার গাড়িটা যেন ভালো থাকে, যেহেতু আসলে অনেক দূরে থেকে এসেছিল কুমিল্লা থেকে। সো আসলে আমরা সবাই চাই যে একটা গাড়ি যেন ভালো চলে, উনি যেন ভালো থাকে। তো ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ।
জি thank you, Thank you, আপনাদের সবার জন্য শুভকামনা।
আসসালামু আলাইকুম। জি, মৌকার থেকে গাড়ি নেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর পাশাপাশি কিন্তু আরও একটা গাড়ি আছে, পিছনে যে গাড়িটা আছে এটা হচ্ছে এক্সিও, বাংলাদেশের অনেক জনপ্রিয় একটা গাড়ি। এই গাড়িটা কিছুক্ষণের মধ্যে ডেলিভারি দিয়ে দেবে মিল্টন ভাই। আর দেখি যে আসলে উনি কোথা থেকে এসেছিল, কেমন প্রাইসে গাড়ি কিনলেন মৌকার থেকে। আমার সাথে আছে মিল্টন ভাই। মিল্টন ভাই, একদিনে দুইটা গাড়ি ডেলিভারি হচ্ছে, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
ভালো লাগতেছে। আচ্ছা, আর যেহেতু আসলে ঈদের পরে ঈদের পরে এখন একটু সবারই বিজনেস খারাপ, তো সেক্ষেত্রে এখন মোটামুটি কেমন হচ্ছে?
না, এখন দু একদিন ধরে কাস্টমার ভালোই আসছে।
ভালো আসতেছে।
হ্যাঁ আজকে
আর আপনার তো আসলে ম্যাক্সিমাম এক দামের গাড়ি, সে এক দামের হওয়াতে মানুষ একটু
জি এরাও তাই হয়েছে। এই যে চিটাগাং থেকে ওনারা আসছে, আমাকে মানে এক দামে আমি বলেছি এক দামে গাড়ি নিয়ে এনেছে।
হুম আচ্ছা, আজকের হ্যাঁ আজকের ভিডিও থেকে নতুন করে কোনো এক দামের প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
আবার এই গাড়িটাও তাই আজ। হ্যাঁ থাকবে, অবশ্যই থাকবে, আজকেও থাকবে।
হ্যাঁ
কিছুক্ষণের ভিতরে আরো একটা ডেলিভারির সম্ভাবনা আছে, ওয়েট করেন আপনি।
আচ্ছা আচ্ছা, তো দেখা যাক আসলে কোন গাড়িগুলো কেমন প্রাইসে বিক্রি হচ্ছে।
আরো আর একটা এই ছেলেকে, এই, এই ভাই হচ্ছে চিটাগাং থেকে আসছে, এরা এনাদেরকে দিয়েছি গাড়িটা।
আর এক্সিও গাড়িটা যিনি নিয়েছেন উনি আছে চিটাগাং থেকে, আমরা একটু ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন। আর এত দূর থেকে আসলে ঢাকায় কিভাবে গাড়ি কিনতে আসে আসলে?
পরিচিতের মধ্যে আছে আর কি, ওই আমার বাইশটার সাথে।
আচ্ছা আচ্ছা, পরিচিতের মধ্যে।
হ্যাঁ,
তো আসলে এখানে তো অনেকগুলো শোরুম আছে, তো মৌকার জোনের গাড়ি কিভাবে আসলে আপনার একটু রিজনেবল রিজনেবল মধ্যে পেয়েছেন?
অন্য অন্য শোরুম থেকে এখানে আপনার প্রাইসটা একটু হ্যাঁ ভালো। হ্যাঁ
গাড়ি কি ড্রাইভ টেস্ট দিয়েছেন?
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে।
ড্রাইভ টেস্ট ওকে আছে, সবকিছু ঠিকঠাক আছে, মাশাআল্লাহ খুব ভালো। আর কেমন প্রাইসে নিলেন আসলে গাড়িটা?
এটা নিচ্ছি আপনার চোদ্দো লাখ পঞ্চাশ দিয়ে।
চোদ্দো পঞ্চাশ।
হুম, হ্যাঁ ভালো আছে।
গাড়ি ভালো আছে তো? আপনার কাছে কেমন লাগতেছে মৌকার জোন থেকে গাড়ি নিয়ে?
না আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগতেছে। নেক্সট কাউকে কি বলবেন যে মৌকার জোন থেকে গাড়ি নেবেন?
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ, অবশ্যই
বলবেন? আচ্ছা, তো একটু যদি চাবিটা বুঝিয়ে দেন মিল্টন ভাই, আমরা একটু দেখবো। সো মৌকার জোন থেকে চাবি বুঝিয়ে নিচ্ছেন, আর সবাই একটু ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার গাড়িটা যেন ভালো চলে, উনি যেন ভালো থাকে, গাড়িটা যেন ভালো থাকে। সো এতটুকু প্রত্যাশা সবার কাছে। ভালো থাকবেন সবাই। মৌকার জোন থেকে মিল্টন ভাই এবং আর মোহাম্মদ মোর্শাদুল আলম ভাই, ভাইয়া ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
এবার চলুন যাওয়া যাক শোরুমের ভিতরে। এতক্ষণ আমরা দুইটা গাড়ি ডেলিভারি দিয়ে দেখলাম, একজন এসেছিল চিটাগং থেকে, আরেকজন এসেছিল কুমিল্লা থেকে, দুইজন।
চিটাগাং থেকে আরেকজন আসছিল কুমিল্লা থেকে। জি, দুইজন।
তো যাই হোক, আর ভিডিওতে ছিল আমাদের সাথে মিল্টন ভাই, আর আমরা তামিম ভাইয়ের সাথে আছি মৌকার জোনের ভিডিওতে।
জি ভাই।
তামিম ভাই, এরপরে যে গাড়িটা দেখবো
এরপর দেখাবো প্রিমিও ভাইয়া, দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন।
আট তেরো,
হ্যাঁ, ভিতরে ash colour, silver colour.
Price
এটার আস্কিন প্রাইস পড়বে আপনার বিশ লাখ পঞ্চাশ।
বিশ লাখ পঞ্চাশ, অপশন আছে।
জি, অপশন আছে দামাদামি।
তারপর এটা আছে এক্স করোলা এক্সিও,
এরপরে দেখাবো ভাইয়া দুই হাজার চোদ্দোর এক্সিও, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, জি প্যাকেজের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
হুম
বাংলাদেশে আপনার এক ইঞ্চি জায়গা টাচ আপ হয় নাই, একটা তুলিও মারে নাই ভাই, সামনে পিছনে যা আছে সব অরিজিনাল।
হুম আচ্ছা, কেমন দেবেন?
এটার আস্কিন প্রাইস দেবো বিশ লাখ পঞ্চাশ।
তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি।
তারপর সেটা
এরপরে দেখাবো দুই হাজার চোদ্দোর মডেলের একটা প্রিমিও, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
হুম
গাড়িটা আপনার গ্রে কালার, ভিতরে বিস্কিট কালার, সিএনজি করা আছে।
হুম
এটার আস্কিন প্রাইস দেবো ভাই আপনার ছাব্বিশ লাখ পঞ্চাশ।
ছাব্বিশ পঞ্চাশ।
হ্যাঁ, এরপরে ভাই এই যে একটা এক্স করোলা আছে দুই হাজার, হ্যাঁ সাদা কালার, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার, অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া।
এক্স করোলা সাদা কালার, এক্স করোলা পাঁচ বারো, ভিতরে বিস্কিট।
এটার আস্কিন প্রাইস দেবো আপনার চোদ্দ লাখ পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস চোদ্দো পঞ্চাশ, দামাদামির অপশন আছে চোদ্দো পঞ্চাশ।
দামাদামির অপশন আছে ভাই। জি জি, না ফিক্সড প্রাইস আর গাড়ি নাই ভাই, দুইটা ফিক্স।
ফিক্সড প্রাইস আরও গাড়ি আছে? ফিক্সড প্রাইস আর কোনো গাড়ি নাই।
না না দুইটা ফিক্সড প্রাইস আর চারটা আপনার দাম ছাড়া।
আচ্ছা, দুইটা গাড়ি ফিক্সড প্রাইস হয়ে গেছে। আচ্ছা, এটা
এটা আপনার দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারোতে registration, push start, Fielder, C N G করা আছে ভাইয়া।
Fielder সিএনজি করা আছে,
এটার আস্কিন প্রাইস পড়বে আপনার আঠারো পঞ্চাশ।
আঠারো পঞ্চাশ।
হ্যাঁ, এরপরে দেখাবো একটা পিয়াস, দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার একুশের registration, seven seat, pearl colour.
পিয়াস pearl colour, Okay,
এটার আস্কিন প্রাইস পড়বে আপনার উনত্রিশ পঞ্চাশ ভাইয়া।
উনত্রিশ পঞ্চাশ।
জি, পিছনে আপনার আছে হলো জ্ঞান Fielder, sky blue Fielder, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার, সিএনজি করা আছে।
তারপরে পিছনে দুইটা, একটা sky blue Fielder, হুম
এটার আপনার আস্কিন প্রাইস পড়বে সাড়ে বারো লাখ টাকা ভাইয়া।
সাড়ে বারো, অপশন আছে।
জি, অপশন আছে দামাদামির।
তারপর সেটা প্রিমিও, হুম
এরপরে দেখাবো একটা প্রিমিও ভাই, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, ভিতরে আপনার biscuit colour,
দাঁড়ান, biscuit colour, interior আছে wooden and biscuit, হুম
wooden and biscuit ভাই।
দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, সিলভার কালার।
কেমন দেবেন?
এটার আস্কিন প্রাইস রাখছি হলো আপনার একুশ লাখ আশি, একুশ আশি, দামাদামির অপশন আছে ভাইয়া।
একুশ আশি, একুশ আশি দামাদামের অপশন আছে প্রত্যেকটা গাড়িতে আমরা দেখলাম।
জি হ্যাঁ। এরপরে দেখাবো আপনার দুই হাজার আটের মডেলের প্রিমিও, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
আটের মডেল প্রিমিয়াম, নয় রেজিস্ট্রেশন,
জি, রেড ওয়াইন কালার, ভিতরে অ্যাশ কালার।
ভিতরে অ্যাশ কালার, ইন্টেরিয়র আছে wooden and black, push start,
জি, ওই অ্যাশ G, push start, C N G করা আছে, রেড ওয়াইন কালার।
C N G করা আছে। কেমন কেমন দেবেন?
এটার আস্কিন প্রাইস রাখছি হলো ভাইয়া বিশ লাখ টাকা। জি, অপশন আছে।
বিশ, অপশন আছে।
এরপরে দেখাবো একটা দুই হাজার বারোর মডেলের প্রিমিও, পাল কালার ভাই, দুই হাজার বারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, জি super
Premio pearl colour, G superior, G superior, push start, black interior, তেলের গাড়ি।
হ্যাঁ গাড়ি ভাইয়া, তেলের গাড়ি।
প্রাইস কেমন দেবেন?
এটার আস্কিন প্রাইস রাখছি হলো আপনার চব্বিশ লাখ পঞ্চাশ।
চব্বিশ পঞ্চাশ, অপশন আছে তেমন।
হ্যাঁ, অপশন আছে দামাদাম। এরপরে দেখাবো একটা আপনার র্যাভ ফোর ভাই, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, চব্বিশশো সিসি সানরুফ আছে, অরিজিনাল তেলের গাড়ি ভাই।
এরপরে হুম হুম
এটার আপনার আস্কিন প্রাইস রাখছি সতেরো পঞ্চাশ, কাগজ আপডেট, একবারে নতুন পাবে, ট্যাক্স টোন ফিটনেস নতুন, দামাদামির অপশন আছে ভাইয়া।
সতেরো পঞ্চাশ, অপশন দামাদামি আছে।
জি, পাশেরটা আপনার কেমরি।
পাশেরটা ক্যামরি, চব্বিশশো সিসির গাড়ি, হেভি গাড়ি, ভারী গাড়ি।
জি, চব্বিশশো সিসির কেমরি ভাই, ভারী গাড়ি, আপনার দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার, বাইরে ব্লু কালার, তেলের গাড়ি ভাই।
আচ্ছা হুম জি, এগুলো তেলেরই হয়ে থাকে আসলে, সিএনজি এলপিজি কমই করে মানুষ
হ্যাঁ, তেলের গাড়ি। এই না, সিএনজি এলপিজি কমই করার করাই নাই গাড়ি।
করে না। আসলে প্রাইজের কথা যদি বলি
আর এটার আস্কিন প্রাইস রাখছি আপনার ষোলো পঞ্চাশ।
ষোলো পঞ্চাশ, অপশন আছে।
হ্যাঁ, অপশন আছে দামাদামির ভাইয়া।
ষোলো পঞ্চাশ অপশন আছে দামাদামির।
জি, নিশান এক্সট্রেলটা ভাইয়া আপনার দুই হাজার পনেরোর মডেল, হাইব্রিড।
তারপরে আছে নিশান এক্সট্রাইল, নিশান এক্সট্রাইল পনেরো মডেল, হাইব্রিড, pearl colour, black interior, fresh কন্ডিশনের বলবো গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন, হাইব্রিড গাড়ি।
জি, pearl colour,
ব্যাটারি ব্যাকআপ কেমন আছে?
এইটটি পার্সেন্টের উপর আছে।
এইট্টি পার্সেন্ট। প্রাইস কেমন দেবেন?
এটার আস্কিন প্রাইস রাখবো ভাইয়া উনত্রিশ পঞ্চাশ।
উনত্রিশ পঞ্চাশ, অপশন আছে।
হ্যাঁ, অপশন আছে দামাদামি করার ভাইয়া।
উনত্রিশ পঞ্চাশ দামাদামির অপশন আছে। সো এতক্ষণ আমরা mou car zone থেকে গাড়িগুলো দেখলাম, আর আরো আসলে অনেকগুলো গাড়ির প্রাইস বলা হয়নি।
আরো অনেক গাড়ি আছে ভাইয়া, কিছু গাড়ি আছে গ্যারেজে আপনার রেডি হচ্ছে, কিছু গাড়ি আছে পার্কিংয়ে, ঈদের আপনার যে বন্ধ ছিল পার্কিংয়ে রাখছি, এখন আর নেই।
জি জি
এই যে কাল পরশুর ভিতরে গাড়ি আরো ঢুকবে, আপনার নতুন নতুন গাড়ি আসতেছে।
হুম তো যাই হোক, আপনারা এই গাড়িগুলোর বিষয়ে জানতে অবশ্যই ফোন করে বিস্তারিত জেনে নেবেন, যে সব গাড়িগুলো ফিক্সড প্রাইস বলা হয় নাই।
জি
আশা করি আপনার পছন্দের গাড়িটা mou car zone আছে। আর AutoS three sixty থেকে আমার সাথে এতক্ষণ ছিল mou car zone থেকে তামিম ভাই। তামিম ভাই এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, আপনারও অনেক ধন্যবাদ।
আর জি ভালো থাকবেন। আর AutoS three sixty যদি নতুন হয়ে থাকেন, আগে থেকে সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
জি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে।